দ্রুত বায়োগ্যাস চুল্লি চালুর দাবি। উদ্বোধনের পর থেকেই অকেজো অবস্থায় পড়ে রয়েছে বায়োগ্যাস পরিচালিত মানিকচক ঘাটের একমাত্র দেহ সৎকার্যের চুল্লি। আর এমন অবস্থার কথা জানতে পেরে পরিদর্শন করে দ্রুত শুরু করতে প্রয়োজনীয় অর্থ দেওয়ার বার্তা কংগ্রেস সাংসদ ঈশা খান চৌধুরীর। কংগ্রেসের সাংসদ ও বিধায়ক এই চুল্লিটি জনসাধারণের জন্য করায় রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে অবহেলায় ফেলে রেখেছে প্রশাসন, এমনই অভিযোগ তুলেছেন সাংসদ এবং প্রাক্তন বিধায়ক। মানিকচকের গঙ্গা নদীর তীরে অবস্থিত দেহ সৎকারের বায়োগ্যাস চুল্লি পরিদর্শন করতে সোমবার পৌঁছন দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের কংগ্রেসের সাংসদ ঈশা খান চৌধুরী। তার সঙ্গে ছিলেন কংগ্রেসের প্রাক্তন বিধায়ক মোত্তাকিন আলম সহ ব্লক কংগ্রেসের সভাপতি মতিউর রহমান ও অন্যান্যরা। পাশাপাশি নদী পাড়ে ভাঙন পরিস্থিতিও পরিদর্শন করলেন কংগ্রেসের সাংসদ। দেহ সৎকার্যে মানুষের সমস্যা দূর করতে তৎকালীন সাংসদ আবু হাসেম খান চৌধুরী ও বিধায়ক মোত্তাকিন আলম নিজেদের তহবিল থেকে অর্থ বরাদ্দ করেছিলেন। কয়েক লক্ষ টাকা বরাদ্দকৃত অর্থে গড়ে উঠেছিল দেহ সৎকারের জন্য বায়োগ্যাস চুল্লি। আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হওয়ার দিন কয়েক পর থেকেই অবহেলায় শেষ পর্যন্ত বন্ধ হয়ে যায় এই চুল্লি। একই সমস্যার সম্মুখীন হয় দেহ সৎকার করতে আসা মানুষজনের। তবে এই চুল্লি পুনরায় জনসাধারণের জন্য উপযোগী করে গড়ে তুলতে উদ্যোগ গ্রহণ করেছেন দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের কংগ্রেসের সাংসদ ঈশা খান চৌধুরী। যাবতীয় বিষয় পরিদর্শন করলেন স্বয়ং তিনি। এলাকার মানুষের কাছে এই চুল্লি স্বাভাবিক পর্যায়ে ফিরিয়ে আনতে কি কি ধরনের কাজের প্রয়োজন রয়েছে সেগুলির খোঁজখবর নিলেন সাংসদ। এরপরই সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ক্ষোভ প্রকাশ করলেন তিনি প্রশাসনিক ভূমিকায়। সাংসদ ঈশা খান চৌধুরী জানিয়েছেন, মানুষের জন্য যে চুল্লিটি করা হয়েছিল সেটি প্রশাসনিক অবহেলায় আজ বন্ধ রয়েছে। স্থানীয় প্রশাসন রক্ষণাবেক্ষণ থেকে শুরু করে সমস্ত ক্ষেত্রে প্রয়োজনীয় কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। তার কারণ কংগ্রেসের জনপ্রতিনিধিরা এটি করেছে তার জন্যই। পুনরায় যাতে এই চুল্লি মানুষকে পরিষেবা দেওয়ার মতো করা যায় তার জন্যই যে ধরনের অর্থ প্রয়োজন সমস্তটাই বরাদ্দ করব এবং স্থানীয় প্রশাসনকে বলবো দ্রুত যাতে এই চুল্লি স্বাভাবিক ছন্দে ফেরানো যায় সে ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার জন্য।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
মোস্তাকিন বাবু করেছে এই ঘাট, মানিকচক ঘাটের জন্যে চুল্লিটা মোস্তাকিন বাবু করেছে, কোনো পার্টি করেনি।
হুম
সিপিএমের আগে পঁয়ত্রিশ সাল করেছে রাজত্ব। নদী ভাঙ্গনের জন্যে পাথর পড়িয়েছিল সিমেন্টতলা মাঠে, ওটা উঠে চলে গেছে।
হুম
এটা লালুর সেকশন করেছিল, ওই নিয়ে এসছে, পাথর হয়েছে।
আচ্ছা, এটা নিয়ে কি সমস্যা হয়েছে?
আর এটা তো এটা চুলিটা চলছে না, মাঝখানে চুরি হয়ে গেছে। আর যারা চুলিটা জ্বালাবে তার বেতন দিচ্ছে না, বন্ধ হয়ে আছে।
বন্ধ হয়ে আছে,
এগুলো কে করবে? সরকারকে দায়িত্ব নেওয়া উচিত।
সরকারের লোকজন আসছে না কেউ?
না, কেউ দেখভাল করে না, লাইন টাইন কিছু নাই।
আজকে তো এসছিল, সাংসদ এসছিল, কি বললো,
এসেছিল তো তারাকে কিছু বললাম, আমার যা কিছু বলার ছিল বললাম।
কি বললেন আপনারা?
বললাম যে এটা আপনি করে গিয়েছেন, আপনার অনেক আমি ধন্যবাদ দিচ্ছি, না নাম করছি, এটা আরও ব্যবস্থা করে ভালো যতদূর ভালো পারেন ততদূর করেন।
মানে এটা আবার নতুন করে চালু হোক সেটা চাইছেন?
হ্যাঁ, নতুন করে।
কি মনে হচ্ছে, চালু হবে?
হ্যাঁ, চালু করবো গো।
বলেছে?
হ্যাঁ, আমার বিশ্বাস আছে, দীর্ঘ বিশ্বাস আছে।
কি নাম আপনার?
আমার নাম সরকার মণ্ডল।
কি নাম?
সরকার মণ্ডল।
আমাদের মনটা খুব দুঃখিত। আজকে আমি এবং আমাদের প্রাক্তন এমএলএ সাহেব মুতাকিন আলম, আমরা আমাদের যে চুলিটা উনি করেছেন লালুবাবুর সঙ্গে, সাংসদের সঙ্গে উনি ফান্ড দিয়েছেন এমএলএ ল্যাব থেকে। প্রতাপ প্রদীপ ভট্টাচার্য আমাদের তখনকার রাজ্যসভা এমপি লালুবাবু মিলিয়ে দিয়েছেন এখানে একটা বায়োগ্যাস বায়োফুয়েল চুল্লি করার জন্য, কাভার্ড চুল্লি। এটা আপনি দেখতে পাচ্ছেন ভালো একটা স্ট্রাকচার, বৃষ্টিতে হলে এখানে ডিস্টার্ব হবে না। কিন্তু দুঃখিত ব্যাপারে হচ্ছে যে আর এই গোটা এখানে চুল্লিটা বন্ধ হয়ে যায়। এখানে দুটো স্টাফ যে প্রয়োজন ছিল সেটা বারবার আমাদের প্রাক্তন এমএলএ সাহেব এবং প্রাক্তন এমপি লালুবাবু বারবার লিখেছেন বিডিওকে স্টাফ দিবার জন্য, এটা দেওয়া হয়নি। আর সবাই জানে এখানে শ্মশান ঘাট যে আছে এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ শ্মশান ঘাট এই রিজনে, কারণ শুধু মানিকচাকের লোকরা এটা ব্যবহার করে না, এটা রতুয়ার মানুষ, এটা হরিশ্চন্দ্রের মানুষ এখানে এসে এখানে ডেড বডিকে মানে ইয়ে চালায় এটাকে। তো এটা খুব প্রয়োজন আছে। এখানে কিছু মোটর টোটর চুরি হয়েছে, সেটা কোনো সমস্যা নেই, সেটা আমি টাকা দিব, আমি এখনই বলছি। কারণ কিন্তু আমাদের সহযোগিতা দরকার, আর সহযোগিতা করা উচিত ডিএম, বিডিও সাহেব, ডিএম সাহেব, আর এখানকার যে গ্রাম পঞ্চায়েত, ইমিডিয়েটলি আমাদের লোক দরকার। লোক হলে টাকার কোনো ব্যাপার নেই। এখানে আমরা যেখানে রিপেয়ার, যত টাকা রিপেয়ার করতে হবে বা যে মোটরগুলো চুরি হয়েছে সেটা আমরা দিয়ে দেবো, সেটা কোনো ব্যাপার নেই। কিন্তু স্টাফের ব্যাপার, এটা আমি অবাক হয়ে যাচ্ছি যে এখানে বিডিও, লোকাল বিডিও সহযোগিতা করছে না। ওনার কাছে অনুরোধ এবং দাবি আমাদের যে উনি ইমিডিয়েটলি এখানে একটা দুটো স্টাফ প্ল্যানিং, দুটা থেকে তিনজন যারা টোয়েন্টি ফোর আওয়ার্স থাকবে, টোয়েন্টি ফোর আওয়ার্স থাকবে তো কাজও চলবে না, মেশিনগুলো যে আছে খারাপ হবে না, আর সিকিউরিটিও থাকবে। দুজন চব্বিশ ঘন্টা থাকলে তো কোনো সমস্যা থাকবে না। তো এটা আমরা দাবি রেখে রাখছি। আমরা জানি না কোনো রাজনীতি এর মধ্যে যুক্ত আছে কি না, বলতে পারবো না, কিন্তু আমরা পজিটিভ দেখতে চাই। এখানকার মানুষ, আমাদের মানিকচক ঘাটের মানুষ, এদের দাবি, আমাদের গোটা উত্তর এবং দক্ষিণ মালদার মানুষের দাবি, এটা ঠিক করতে হবে। কারণ এটা একটা ইতিহাস আছে, এখানে অনেক দিন থেকে মানুষরা এখানে এসে আমার শাসন এখানে করছে, এটা তো একটা ইতিহাস আছে। তো এটা কেন সহযোগিতা করতে চাইবে না, আমি আমার মানে কোনো জবাব নেই। নিশ্চয় আমরা সহযোগিতা চাইবো, আমাদের এক্সপেকটেশন আছে যে যতদিন যে হয়েছে হয়েছে ওটা বাদ দিন, এখন আমরা বিডিওর কাছে জবাব চাই যে আপনি কেন লোক দিচ্ছে না, কি কারণে লোক দিচ্ছে না, আপনাকে জবাব দিতে হচ্ছে। এটা আমাদের প্রশ্ন। আর আমাদের এমএলএ সাহেব একটু বলবেন।